হযরত আলীর মার ওপর কুরবান চান। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন মায়ের চেহারা, মা হযরত আলীর চেহারা দর্শন করতেছেন, কিন্তু হযরত আলীর হাত ভালো রয়েছে, কান ভালো রয়েছে, নাক ভালো রয়েছে, কিন্তু চোখ খুলে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আন চোখ খুলেন নাই। মা চিন্তায় চিন্তিত কে আমার ছেলে হয়তো জন্মগত অন্ধ। আপনি আমি জানি একজন সন্তান যদি তার হাত ভালো হয়, কান ভালো হয়, শরীর ভালো হয়, বডি ভালো হয়, কিন্তু চোখ যদি না থাকে তাহলে ভাবতে হবে ওর জীবনে আর কিছু নয় আছে, তার জীবনে কিছু নাই। তো মা চিন্তায় চিন্তিত, কান্না করতেছেন কি আমার ছেলের সবকিছু ভালো, কিন্তু তার চোখ খুলে না। এদিকে আমার শাহনশাহে জীবিকার মাদানী কে তাজদার আহমদ মুখতার নবিयों का सरदार दोनों आलम का मालिक ও মুখতার।